বন্ধুরা, চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আপনারা তো জানেনই এবং আমরা প্রত্যেকটা ভিডিওতে বলেছি দক্ষিণ ভারতে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ। তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে যেটা দেখতে পাচ্ছি যে আপাতত ঘূর্ণিঝড় হচ্ছে না, যেটা হচ্ছে একটা শক্তিশালী নিম্নচাপ। তো দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টি আসবে সেটা কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে পরিষ্কার করে জানিয়ে দেবো। তো এই দক্ষিণ ভারতের নিম্নচাপ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপরও কিছুটা প্রভাব ফেলবে। তো আগামী শুক্রবার 20 ডিসেম্বর বিকেলের পর থেকে জয়নগর, মাজিলপুর, হলদিয়া, তারপরে এখানে থাকছে বাংলাদেশের শ্যামনগর, গোসাবা। তো এই জায়গাগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের চরম সম্ভাবনা রয়েছে। তাছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জায়গা মেঘলা থাকবে। তারপরে শনিবার সকাল থেকে কিন্তু আমরা দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো পরবর্তী সময় কিন্তু আপডেট হতে পারে। তো সব থেকে যেখানে বৃষ্টিবহুল এলাকা যেটা দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, আরামবাগ, কোটলপুর, বর্ধমান, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, তারপরে বাংলাদেশের যশোর, নড়াইল, এসবগুলো যাই হোক থাকছে। তো তাছাড়াও মেঘলা যেসব জায়গাগুলো থাকবে সেসব জায়গাগুলো হচ্ছে কাটোয়া, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, তারপর থাকছে গলতপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, গোপীবল্লভপুর, একটু বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। তো পরবর্তী সময় শনিবার সারা দিন কিন্তু দক্ষিণবঙ্গ আকাশ মেঘলা থাকবে এবং বিকেল ও সন্ধ্যার দিকে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, হলদিয়া, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাগুলোতে আকাশ মেঘলা থাকবে, দু এক জায়গায় হালকা পাতলা বৃষ্টিও চলবে। তো পরবর্তী সময় এই নিম্নচাপের জের কিন্তু বাংলাদেশ হয়ে বেরিয়ে যাবে। তো বাংলাদেশ হয়ে বেরিয়ে যাবে, সেই বৃষ্টির সময় কিন্তু আমরা দমকা বাতাস দেখতে পাবো। তো আপাতত কয়েকদিন তাপমাত্রার কি আপডেট রয়েছে যেটা আপনি দেখে নিই এক ঝলক। তো আপাতত তাপমাত্রা যেটা আমরা দেখতে পাচ্ছি যে দিন ও রাতের তাপমাত্রা 2-1 ডিগ্রি করে কিন্তু বাড়বে দক্ষিণবঙ্গ জুড়ে। তো একটা জিনিস নিশ্চিত হওয়া গেল যে এই নিম্নচাপ থেকে কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে না। তো আপাতত নিম্নচাপ থাকছে। তো এই নিম্নচাপ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ পর্যন্ত প্রভাব বিস্তার করছে। তো বন্ধুরা, আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।